আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি। সাথে আছি আমি শফিকুল ইসলাম। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ সংবাদ।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সরকার পতনের চূড়ান্ত আন্দোলনে নামছে বিএনপি। এদিকে ফটিকছড়িতে আওয়ামী লীগ বিএনপির সংঘর্ষ, শতাধিক আহত। আইনশৃঙ্খলা বাহিনী বিএনপির বড় বাধা। এবার যত বাধাই আসুক না কেন রাজপথের আন্দোলন থেকে পিছু হটবে না বিএনপির নেতাকর্মীরা। রিজভী বললেন, আওয়ামী লীগের প্রেসক্রিপশনে নির্বাচন হবে না। সর্বশেষ জানিয়ে দেব, মার্কিনদের সফরের পর গতি বদলাতে পারে বিএনপির আন্দোলনের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকার পতনের চূড়ান্ত আন্দোলনে নামছে বিএনপি। চলতি মাসে সরকার পতনের চূড়ান্ত আন্দোলনে নামার প্রস্তুতি নিচ্ছে বিএনপি। যুগপৎ আন্দোলনের পতন নকশা প্রায় চূড়ান্ত। এদিকে এ মাসেই ঢাকায় আসছে যুক্তরাষ্ট্রের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল, আসতে পারে ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দলও। সব মিলিয়ে চলতি মাস জুলাইকে রাজনীতির টার্নিং পয়েন্ট হিসেবে দেখছে বিএনপি। আগামী ডিসেম্বর বা পরবর্তী জানুয়ারিতে অনুষ্ঠিত হবে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। সে হিসাবে জুলাই মাস শেষ হলে নির্বাচনের খুব বেশি সময় বাকি থাকবে না। শুরু হয়ে যাবে ভোটের প্রস্তুতি। এ সময়ের মধ্যে নির্বাচনকালীন সরকার গঠন, লেভেল প্লেয়িং মাঠ সহ গুরুত্বপূর্ণ দাবি আদায় নিশ্চিত করতে চায় সরকার বিরোধী দলগুলো। চূড়ান্ত আন্দোলনের ছক তৈরি করতে শরিক দলগুলোর সঙ্গে দফায় দফায় বৈঠক করছেন বিএনপির নেতারা। আন্দোলন সফল হলে সরকার পরিচালনার একত্রিশ দফার একটি রূপরেখাও প্রায় চূড়ান্ত। এক দফা আন্দোলনে নামার পাশাপাশি দলগুলোর পক্ষ থেকে যৌথ এই রূপরেখাও ঘোষণা হতে পারে। এছাড়া মাস জুড়ে বিএনপি নানা কর্মসূচি হাতে নিয়েছে। মূল দল, অঙ্গ এবং সহযোগী সংগঠনের পক্ষ থেকে সব কর্মসূচি পালন করা হবে। জুলাইকে টার্নিং পয়েন্ট বলে মনে করছেন বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল। তিনি ঢাকা টাইমসকে বলেন, আমরা অলরেডি টার্নিং পয়েন্টে আছি। টার্নিং পয়েন্ট শুরু হয়ে গেছে। এখন সময় ও ক্ষণ মেলাবে সরকার। এখন টার্নিং পয়েন্ট কি ইউটার্ন করবে নাকি এক্সিস্ট করবে তা নির্ভর করবে সরকারের আচরণের ওপর। ফটিকছড়িতে আওয়ামী লীগ বিএনপির সংঘর্ষ, শতাধিক আহত। চট্টগ্রামের ফটিকছড়িতে আওয়ামী লীগ ও বিএনপি নেতাকর্মীদের মাঝে সংঘর্ষের ঘটনা ঘটেছে। সোমবার বিকেলে ভোজপুর থানার দাঁতমারা ইউনিয়নের হিয়াকো বাজারে ঘটনা ঘটে। সংঘর্ষের ঘটনায় উভয় পক্ষের অন্তত তিরিশ জন আহত হয়েছে। পরবর্তীতে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সংঘর্ষের সময় বেশ কয়েকটি গাড়িও ভাঙচুর করা হয়। সংঘর্ষের জন্য বিএনপি ও আওয়ামী লীগ পরস্পরকে দায়ী করছে। প্রত্যক্ষদর্শী ও পুলিশ সূত্র জানায়, উত্তর জেলা বিএনপির নেতা সরওয়ার আলমগীরের সমর্থক নেতাকর্মীরা প্রায় দুশো মোটরসাইকেল বহর নিয়ে হিয়াকো চৌধুরী পাড়ায় বিএনপি নেতা কামাল চৌধুরী বাড়িতে বিয়ের অনুষ্ঠানে যাচ্ছিল। তাদের গাড়ি বহর হিয়াকো বাজার পৌঁছলে সেখানে অবস্থানরত আওয়ামী লীগ ও যুবলীগ নেতাকর্মীদের সঙ্গে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে উভয় পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় উভয় পক্ষের নেতাকর্মীদের মাঝে ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। সংঘর্ষের সময় আওয়ামী লীগ কর্মীরা বেশ কয়েকটি গাড়ি ভাঙচুর করে বলে বিএনপির পক্ষ থেকে অভিযোগ করা হয়। সংঘর্ষের সময় হেয়াকো ফটিকছড়ি চট্টগ্রাম সড়ক ও ফেনী খাগড়াছড়ি সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। আতঙ্কিত হয়ে যাত্রী ও সাধারণ মানুষ এদিক সেদিক ছোটাছুটি করতে থাকেন। মুহূর্তের মধ্যে পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে বিএনপির নেতাকর্মীরা পিছু হটে নারায়ণহাট এলাকায় গিয়ে অবস্থান নেয়। দাঁতমারা ইউনিয়ন আওয়ামী লীগের সদস্য সেলিম সরকার বলেন, বিয়ের অনুষ্ঠানে যাওয়ার সময় হেয়াকো বাজার মোড়ে বিএনপির নেতাকর্মীরা প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে আপত্তিকর স্লোগান দিতে থাকে। এ সময় আওয়ামী লীগ ও যুবলীগ নেতাকর্মীরা প্রতিবাদ করলে উভয় পক্ষের মধ্যে সংঘর্ষের সূত্রপাত হয়। এ সময় উভয় পক্ষকে অনুরোধ করে পরিস্থিতি কিছুটা শান্ত করা হয়, কিন্তু পরবর্তীতে বিএনপির নেতাকর্মীরা শক্তি সঞ্চয় করে আওয়ামী লীগ নেতাকর্মীদের উপর পাল্টা হামলা করে। এতে ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সভাপতি হানিফ সরকার ও বনানী কলেজ ছাত্রলীগ নেতা আলমগীর গুরুতর আহত হয়েছে। এ খবর ছড়িয়ে পড়লে বিক্ষুব্ধ আওয়ামী লীগ নেতাকর্মীরা তাদের ধাওয়া করে দেয়। খবর পেয়ে পুলিশ উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ভুজপুর থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক একরামুল হক বলেন, হেয়াকোতে কামাল চৌধুরী বাড়িতে দাওয়াতের যাওয়ার সময় আওয়ামী লীগ নেতাকর্মীরা পূর্ব পরিকল্পিতভাবে বিএনপির নেতাকর্মীদের উপর হামলা চালায়। এতে বিএনপি ও অঙ্গ সংগঠনের অন্তত দেড় শতাধিক নেতাকর্মী আহত হয়েছে। এছাড়া বেশ কিছু গাড়িও ভাঙচুর করা হয়েছে। ভুজপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হেলাল উদ্দিন ফারুকী বলেন, বিএনপি নেতা সরোয়ার আলমগীর কয়েকশো মোটরসাইকেলের বহর নিয়ে হেয়াকোতে একটি দাওয়াতে যাওয়ার সময় আওয়ামী লীগ নেতাকর্মীদের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পুলিশ উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তিনি বলেন, বিএনপির নেতা সরোয়ার আলমগীর এতগুলো গাড়ি বহর নিয়ে আসার বিষয়টিকে পুলিশকে আগে থেকে অব্যাহতি করেননি। আইনশৃঙ্খলা বাহিনী বিএনপির বড় বাধা। এবার যত বাধাই আসুক না কেন রাজপথের আন্দোলন থেকে পিছু হটবে না বিএনপির নেতাকর্মীরা। দীর্ঘ পনেরো বছর ক্ষমতার বাইরে মাঠের বিরোধী দল বিএনপি। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে মোটা দাগে তিনটি চ্যালেঞ্জের মুখোমুখি দলটি। এর মধ্যে নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের দাবি আদায় করাই তাদের সামনে মূল চ্যালেঞ্জ। আর তা বাস্তবায়নে আইনশৃঙ্খলা বাহিনী তথা পুলিশ প্রশাসনকেই মূল বাধা হিসেবে দেখছেন তারা। সেই বাধা মোকাবেলা করে কিভাবে একটি সফল আন্দোলন করা যায় সেরকম পরিকল্পনা আঁটছেন দলটির হাইকমান্ড। নেতাকর্মীদেরও সেভাবে নির্দেশনা দেওয়া হচ্ছে। জানতে চাইলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যুগান্তরকে বলেন, আমাদের সামনে মূল চ্যালেঞ্জটাই হচ্ছে নির্বাচনকালীন একটা নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠা। সেই লক্ষ্যে আমরা রাজপথে আন্দোলন করছি, কিন্তু সেই আন্দোলন মোকাবিলায় অতীতের মতো এবারও আইন শৃঙ্খলা বাহিনী বড় বাধা হিসেবে দাঁড়াতে পারে। সেই বাধা উপেক্ষা করে কিভাবে আন্দোলনকে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়া যায় তা নিয়ে আমরা পরিকল্পনা তৈরি করছি। রাজপথের আন্দোলনে যে কোনো বাধা মোকাবিলায় নেতাকর্মীদের করণীয় নিয়ে নানা পরামর্শ দেওয়া হচ্ছে। তিনি বলেন, এবার যত বাধাই আসুক রাজপথের আন্দোলন থেকে নেতাকর্মীদের পিছু হটবে না, কারণ আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে, তাই জয়ের বিকল্প ভাবছি না। আশা করি অতীতের মতো প্রশাসন নগ্নভাবে আমাদের কর্মসূচিতে বাধা দেবে না। এবার বাধা দিলেই আমরা রাজপথ ছেড়ে দেব সেটা ভাবার কারণেই বাধা মোকাবিলা করে কিভাবে রাজপথ দখলে রাখা যায় সেই পরিকল্পনাও আমাদের কাছে। এবারের আন্দোলনে নেতাকর্মীদের পাশাপাশি সাধারণ মানুষও রাজপথে নেমে আসবে বলে আমরা বিশ্বাস করি। ইতোমধ্যে বিভিন্ন কর্মসূচিতে তাদের উপস্থিতি বাড়ছে। বিএনপির নীতি নির্ধারকরা মনে করেন, নির্বাচনকালীন নিরপেক্ষ সরকারের দাবি আদায় এমন আন্দোলন গড়ে তুলতে হবে যাতে সরকার পদত্যাগ করতে বাধ্য হন অথবা সংবিধানের নির্দলীয় নিরপেক্ষ সরকারের বিধান সংযোজন করেন। এটা বাস্তবায়ন করতে হলে আমাদের কঠিন চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। এ চ্যালেঞ্জের মূল বাধা হতে পারে দলীয় প্রশাসন। বিশেষ করে পুলিশ প্রশাসনের ভূমিকাকে আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছি। অতীতের মতো সামনের আন্দোলন দমনেও সরকার পুলিশ প্রশাসনকে ব্যবহার করবে, এতে কোনো সন্দেহ নেই। ইতোমধ্যে তারা পুলিশ প্রশাসনকে সেভাবে সাজাতে শুরু করেছে। যুক্তরাষ্ট্রের ভিসানীতি ঘোষণার পর সবার ধারণা ছিল পুলিশ প্রশাসন নিরপেক্ষ আচরণ করবে, কিন্তু তারা এখনো সরকারের আজ্ঞাবহ হিসেবেই কাজ করছেন। বিরোধী দলের নেতাকর্মীদের হামলা নির্যাতন করার পাশাপাশি দেওয়া হচ্ছে মিথ্যা ও গায়েবী মামলা। তারা আরও বলেন, বিএনপির আন্দোলন দমাতে গত পনেরো বছরে এক লাখ বারো হাজারের মতো মামলা দেওয়া হয়েছে। এসব মামলায় প্রায় চল্লিশ লাখ নেতাকর্মীকে আসামি করা হয়েছে। আগামী দিনের আন্দোলন দমাতে এসব মামলাকে ব্যবহার করা হতে পারে। একসঙ্গে দেওয়া হতে পারে নতুন নতুন মামলা। তাই রাজপথের আন্দোলন সফলে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীই হতে পারে মূল বাধা। বিএনপি নেতারা আরও জানান, আইনশৃঙ্খলা বাহিনীকে দলীয় আচরণ থেকে সরে আসতে নানাভাবে কাজ করা হচ্ছে। যারা নগ্নভাবে সরকারের পক্ষে কাজ করছেন তাদের তালিকা তৈরি করে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দূতাবাসে পাঠানো হচ্ছে, এতে তাদের মধ্যে কিছুটা হলেও ভয়ের সৃষ্টি হবে। তবে এটা যাতে হিতে বিপরীত না হয় সেদিকেও খেয়াল রাখা হচ্ছে। বিএনপি ভবিষ্যতে ক্ষমতায় গেলে সবাইকে আইনের আওতায় আনা হবে না এমন নিশ্চয়তাও দেওয়া হচ্ছে। তবে যারা অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পথে বাধা হয়ে দুই হাজার চোদ্দ ও আঠারো সালের গণতন্ত্র হরণ করেছে তাদের কোনো ক্ষমা নেই। তাদের আইন অনুযায়ী সমুচিত জবাব দেওয়া হবে। আওয়ামী লীগের প্রেসক্রিপশনে নির্বাচন হবে না মন্তব্য রিজভীর। আওয়ামী লীগের প্রেসক্রিপশনে এবার কোনো নির্বাচন হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। মঙ্গলবার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। রিজভী বলেন, দেশের জনগণ এবং বিশ্ববাসীর কাছে এটা স্বীকৃত যে অবৈধ সরকার গোটা দেশ অবৈধভাবে দখল করেছে। গুম, নারীর প্রতি সহিংসতা বৃদ্ধি, সাংবাদিক হত্যা, বেআইনি আটক ও রহস্যজনক নিখোঁজের হিড়িকের মধ্য দিয়ে সরকার দেশ চালিয়েছেন। এই প্রেসক্রিপশন অনুযায়ী দেশের শাসনের অবসান ঘটাতে এবার জনগণ সর্বাত্মক প্রস্তুত আছে। মার্কিনীদের সফরের পর গতি বদলাতে পারে বিএনপির আন্দোলন। চলতি মাসে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধি দলের ঢাকা সফরকে তাৎপর্যপূর্ণ মনে করছে বিএনপি। সাম্প্রতিক কয়েকটি ঘটনায় দলের নেতাদের পর্যবেক্ষণ হচ্ছে, পশ্চিমা রাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের এবারের সফর বাংলাদেশের রাজনীতিতে ভালো প্রভাব ফেলতে পারে। দলের কর্মকৌশল প্রণয়নে যুক্ত বিএনপির নেতারা কালের কণ্ঠকে জানিয়েছেন, মার্কিন ভিসানীতি চালু হওয়ার পর থেকে বিএনপি চূড়ান্ত আন্দোলনের পথ নকশা তৈরি করেছে। তবে যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সফরের পর আন্দোলনের গতি বাড়াতে পরিকল্পনায় পরিবর্তন আনতে হতে পারে।